Future is green নিয়ে আমরা ছোট্ট একটা ডকুমেন্টারি দেখব এবং তার সাথে আমরা ছোট্ট একটা ঘোষণা আছে, ঘোষণাটা আমরা দিব। আমরা ভিডিওটা একটু প্লে করি, ঠিক আছে? এটা ঠিক আছে।
ভারতের আসামের প্রাণকেন্দ্রে ব্রহ্মপুত্র নদীর মৃদু আলিঙ্গনের মাঝে ১৩৬০ একর জমিতে বিস্তৃত মোলাই বন, যেখানে রয়েছে ছোট বড় প্রায় ৪ কোটি গাছ। আর এইসব গাছ রোপণের পেছনে হাত রয়েছে শুধু একজন মানুষের, যাদব পায়েং। মানুষের রাতে ঘুম না হওয়ার নানান কারণ থাকতে পারে, কিন্তু ফরিদপুরের ভাঙনডাঙ্গা গ্রামের রিকশা চালক আব্দুল সামাদ শেখের ঘুম না হওয়ার একটাই কারণ, সেটা হলো সেদিন হয়তো কোনো গাছ লাগাতে পারেননি তিনি। গাছ সামাদ নামক পরিচিত এই ব্যক্তি গত ৪৮ বছর ধরে প্রায় ১৭,০০০-এর বেশি গাছ লাগিয়েছেন। ছাত্রজীবনে স্কুলের টিফিনের টাকা বাঁচিয়ে কিনেছেন গাছ, এমনকি দূরের পথ হেঁটে গিয়ে টাকা বাঁচিয়ে গাছ কিনে করেছেন রোপণ। গত ১০ বছর ধরে এভাবে এক এক করে ৩০,০০০ গাছ রোপণ করেছেন সিলেটের বিস্ময় তরুণ Sakib. You can turn a desert into a forest. সত্যি মানুষ চাইলে কি না পারে। সভ্যতার উন্নয়নে আমরাই যেখানে গাছ কেটে যাচ্ছি, সেখানে এমন কিছু মানুষ নিঃস্বার্থভাবে পৃথিবীকে চির যৌবন সবুজ করে গড়ে তোলার লক্ষ্যে একটি একটি করে রোপণ করে যাচ্ছে আমাদের অংশের গাছগুলো। আমরা মনে প্রাণে বিশ্বাস করি তোমরা সবুজ, তোমাদের স্বপ্নগুলো সবুজ, এবং তোমরাই পারবে এই পৃথিবীকে চিরসবুজ করে তুলতে। আর তাই আগামী সবুজ পৃথিবী গড়ে তোলার লক্ষ্যে এবছর উপযুক্ত সময়ে তোমরা ন্যূনতম একটি গাছ রোপণ করবে এবং অন্যদেরকেও গাছ রোপণে উদ্বুদ্ধ করবে, আমরা এমনটাই প্রত্যাশা করি। আসো আগামী সবুজ পৃথিবীর নির্মাণে আজই প্রতিশ্রুতিবদ্ধ হই, গড়ে তুলি এক চিরসবুজ পৃথিবী। Future is green.
তো আমাদের মেসেজ অলরেডি অনেকবার কনভে করা হয়েছে। তো তোমরা ভালো ডাক্তার হবে, ভালো ইঞ্জিনিয়ার হবে, যা কিছু আমরা হব, তার চেয়ে ইম্পর্টেন্ট আমরা ভালো মানুষ হচ্ছি কিনা, আমরা রেসপন্সিবল মানুষ হচ্ছি কিনা। সো পৃথিবীর যত ক্রাইসিস, তার মধ্যে এখন একটা ক্লাইমেট একটা ক্রাইসিস, যেটার একটা প্রভাব আমরা এই মুহূর্তে ফিল করছি যে সারা পৃথিবীর যে উষ্ণায়ন, তো সেটিরই পদক্ষেপের অংশ হিসেবে আজকে সকালে আমরা এই মিরপুর ইনডোর স্টেডিয়ামের প্রাঙ্গণে আমরা 4-5টি গাছ লাগিয়েছি, বিশেষ করে ফলজ এবং ঔষধি। আমরা একটা আম গাছ, একটা ডালিম গাছ, তারপর একটা আমার সবগুলো মনে হয় পেয়ারা গাছ লাগিয়েছি, আর একটা অর্জুন গাছ লাগিয়েছি, আরেকটা আমার ঠিক মনে নাই। সো আমরা তোমাদেরকে ইন্সপায়ার করতে চাই যে Future is Green, এটা আমরা বিলিভ করি। আমরা বলি নাই ফিউচার will be green, আমরা এটাকে এতটাই সত্য হিসেবে মনে করি যে আমরা ইজ শব্দটা ইউজ করেছি, প্রেজেন্ট ইউজ করেছি। সো তোমরা পুরো পৃথিবীকে সবুজ করবে, বাট গাছ একটা প্রতীক, গাছ হচ্ছে একটা প্রতীক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, হাদিসের বর্ণনাটা মোটামুটি এরকম, যদি তুমি জানো যে দাজ্জাল প্রকাশ হয়ে গেছে, বা কোনো বর্ণনা আছে এরকম, যদি তুমি জানো যে কিয়ামত শুরু হয়ে গেছে আর তোমার হাতে যদি একটা গাছের চারা থাকে, এটা তুমি কিপ প্ল্যান্টিং, এটা তুমি লাগাতে থাকো। সো মনে হতে পারে দাজ্জাল যদি বের হয়ে যায়, কিয়ামত হয়ে যায়, আমার এই গাছ লাগিয়ে লাভ কি? তো এখানে গাছ ব্যাপারটাকে জাস্ট লিটারেলি গাছ মনে করার দরকার নাই। যে কোনো ভালো কাজ, চারদিকে যত রকম সমস্যা থাকুক, যত রকম বিপর্যয় হোক, তোমাদের এই মাইন্ডসেটটা থাকা দরকার যে স্টিল যে ভালো কাজটা আমার করা দরকার, I will keep continuing doing that thing. So আমরা এই মেসেজটাই তোমাদের কাছে কনভে করতে চেয়েছি এবং সেই সাথে আমরা একটা ইভেন্ট ওপেন করেছি। দীপ্র, একটু ইভেন্টের ইয়েটা একটু বলে দাও, ফেসবুকের ওই ওরা কিভাবে জয়েন করবে এই Future is Green যে।
আমাদের উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবারের যে ফেসবুক পেজটা আছে সেখান থেকেই হচ্ছে আমাদের এই ইভেন্টটা লঞ্চ হয়ে যাবে এবং আমরা হচ্ছে যারা যারা আসলেই হচ্ছে এটা থেকে অনুপ্রাণিত হয়ে ন্যূনতম
এক সেকেন্ড, একটু একটা ঘোষণা একটু দিয়ে নেই, গুরুত্বপূর্ণ ঘোষণা। আমরা যে যে গেট দিয়ে বের হয়েছি সে সেই গেট দিয়ে বের হব, যে যে গেট দিয়ে ঢুকেছি, সরি, যে গেট দিয়ে ঢুকেছি সেই গেট দিয়ে বের হব, তা না হলে আমাদের জন্য ম্যানেজমেন্ট প্রবলেম হবে। সবাই একটু খেয়াল করি, আমরা যে গেট দিয়ে যে প্রবেশ করেছি সেই গেট দিয়ে আমরা বের হব। আমরা একটু ঘোষণাটা শুনে যাই।
আমরা হচ্ছে যদি কেউ হচ্ছে গাছ লাগানোর পর আমাদের গাছ লাগানোর যে ছবিটা সেটা যদি সবার সাথে শেয়ার করতে চাই আমাদের এই ইভেন্টে, তাহলে হচ্ছে আমরা আমাদের আজকের যে মোটোটা ছিল #FutureIsGreen, এটা দিয়ে ছবিগুলো শেয়ার করব এবং আমরা সবার কাছ থেকে হচ্ছে যে এখান থেকে অনেক বেশি দায়িত্বশীলতা এবং এখান থেকে অনেক বেশি পার্টিসিপেশন আশা করছি। আশা করি আমাদের ইভেন্টটা সাকসেসফুল হবে। ধন্যবাদ।
ধন্যবাদ দীপকে এবং আরও যারা পারফর্ম করেছে সবাইকে। আমরা যে ছোট্ট আয়োজনটা তোমাদের জন্য করেছি, আমরা চাই এটা তোমাদের জন্য একটা মেমোরি হয়ে থাকুক এবং আমরা সবাই মিলে বাংলাদেশকে না শুধু পুরো পৃথিবীকে সুন্দর করব, পুরো পৃথিবী অন্যরকম হবে আমাদের হাত ধরে, এই প্রত্যাশা থাকলো। আল্লাহ আমাদের সবার সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।